বন্ধু, জীবনে যা কিছু করস কোন সময় মাইয়া গল মুড়ে আনবি না, এটা গুণে।
আচ্ছা ঠিক আছে। তুই এখানে থাক, আয় আয়।
ওরা হবে না আইসো রং আবার চলে যাবি কেন? ওরা আইসো তাই দেখ না, বন্ধু বান্ধব মিলে একখানা বই আড্ডা মাড্ডা দিমু, চামা খামু, মনে চলে যাবি তোরা। আচ্ছা যা যা যা।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। এখন আমি কি এখানে একটু বসতে পারি?
বসো বসো।
কিছু মনে না করলে এখন কথা কই।
হ্যাঁ বলো বলো।
আর তো তোর পছন্দ হয়েছে, আর তোর বিয়ে করতাম চাই।
আর তো বা জামাই আছে, এত তো আর জানে না, হেতার লগে কানাই প্রেম ফিরিত করি, আর জামাই তো আর জানতো না।
মুখের ভিতরে আইলে কি করো, আরে পছন্দ অনকেন।
না না, তোমার আমার পছন্দ হইছে। I love you.
I love you too.
আই রে, কোনো গান লগে নাই। এই যাইছে সামনে মেয়ে আড়ে উড়ে যাইছে আই. কি আরে বন্ধু, তোরা এতক্ষণ কি হয়ে গেছি? আল্লাহ আল্লাহ, তুই যে এরা মাইলে বই রইছত।
না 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 বন্ধু, ইগেরাই হবে বিয়ে করছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বিয়া করিয়া লাইছত। আই তোরে বিয়া করছি, আই তো তোরে দাবাত দিছি, আর ভাই যে দলা দলা দাই খাইয়া আইছত, মানে আর দাবাত দেছ দে।
না রে বন্ধু, হঠাৎ করিয়া দেখা করতে মাইসি আর ইয়ারে বিয়ে করাই দিছে।
না না না, সাইতো দিও না, সাইতো দিও না,
সমস্যা নাই, ইগার বন্ধু।
সমস্যা আছে, সমস্যা আছে, ওর যাইলে তোমার পরে কমু।
কি আর বন্ধু, কইলাম ভাবিরে দেখাইছি, তুই তো হুসুর হুসুর করস।
এরে বন্ধু, আর বউ তো পর্দা করে দেখান যাইতো না।
হাই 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 রে বন্ধু, কলজার বন্ধু আমরা দুনুগে, আর ছোট কালের তো ল্যাংটা কালের তো একসাথে বসছি, অন্তর বরে আরে দেখাইতি না। হাই হাই ইয়ান কথা কইছত কেন?
এরে বনো বনো একবার দেখা, ইগার কলজার বন্ধু।
ইজে তো আর জামাই, তুমি তো জানো না।
কি রে হুচুর হুচুর করস কা?
রে রে, আরে যার বউ যার বউ, তুই তো আর কলজা দাঁত দিয়ে লাইছত।
কি কস বন্ধু বন্ধু, আহারে আয় তো জানতাম না।
ওটা তুই আর খাই আর তুই আর লবে মেন করছ ওটা, ওটা তুই আর পরে তুই ভাইতন উড়ে লই আইছত।
শেষ। আজ যে হালি যে হালির বাইর যাই, এবার হালিরে শেষ করুন।